সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আগে চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনারা সকলেই জানেন যে নিয়োগ দুর্নীতি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলার রায় ঘোষণার দিন ছিল আজ। আর 2016 সালের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল সরকারের আমলে হওয়া চাকরির সমস্তটাই দুর্নীতি, তাই সমস্ত চাকরি বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করা হলো। 22,000-এরও বেশি বেআইনি নিয়োগ হয়েছিল, একটাও চাকরি ঠিকভাবে হয়নি। এতদিন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে অভিযোগ করে এসেছিল তার কথাই সত্যি হলো। আর এইটাই শুধু করে থামেনি কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যত ধরনের দুর্নীতিবাজ জড়িত আছে, এখনও যারা বাইরে আছে বড় বড় মাথা, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং জিজ্ঞাসাবাদ করতে হবে, জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। জানিয়ে রাতের ঘুম উড়েছে রাজ্যের শাসক দলের তৃণমূলের বড় বড় মাথাদের। আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। এছাড়াও এই বিষয় নিয়ে মুখ খুলেই একেবারে বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও তিনি এখন প্রাক্তন, কিন্তু এই মামলায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো তিনি কি বলেছেন এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি কি কি পদক্ষেপ নিয়েছেন বলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম উড়ে গেছে, সম্পূর্ণটাই জানবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন, আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আজকে কি কি কড়া স্টেপ নিয়েছে কলকাতা হাইকোর্ট। এসএসসি মামলায় বড় রায় কলকাতা হাইকোর্টের। 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে। 22,000-এরও বেশি বেআইনি নিয়োগ হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকাকালীন। তাদের সবার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। জানিয়ে চিন্তায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটে এর কিন্তু চরম প্রভাব পড়বে তৃণমূল কংগ্রেসের এবং অনেকটাই কোণঠাসা হয়ে গেল মনে করছে অনেক রাজনৈতিক বিধি। এসএসসি মামলার রায় প্রকাশ হতেই উঠে এসেছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ। এসএসসি নিয়োগ দুর্নীতির মামলার একাধিক বড় বড় রায় দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে গ্রুপ সি কর্মীদের চাকরি বাতিল হয়। যারা অবৈধভাবে চাকরি পেয়েছিল, টাকা দিয়ে চাকরি পেয়েছিল, সেই সমস্ত চাকরি বাতিল হয়। পরে বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে তিনি রাজনীতিতে যোগ দিলে বিরোধী ও সমালোচকরা তার রায় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এদিন এসএসসি দুর্নীতি মামলার রায় ঘোষণা হতেই প্রমাণ হয়ে গেল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভুল ছিলেন না, তিনি সঠিক ছিলেন মনে করছে অনেক রাজনৈতিক দল। আর এই নিয়ে চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। আপনারা জানেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে কারা আঙুল তুলেছিল। তারা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে আঙুল তোলার যোগ্যই নয়, আবারও প্রমাণ করে দিল কলকাতা হাইকোর্টের এই দুই বিচারপতি এবং আমাদের দেশের বিচার ব্যবস্থা। এদিন এসএসসি মামলার রায় ঘোষণার সময় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ উঠে আসে। আইনজীবী সুদীপ্ত বসাক বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তিনি প্রভাবিত হয়ে এই ধরনের রায় দিয়েছেন, কিন্তু ডিভিশন বেঞ্চের রায়ে এটা স্পষ্ট যে পশ্চিমবাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছিল। পুরো প্যানেল বাতিল করা হলো। বিচারপতি গঙ্গোপাধ্যায় অনেক দয়ালু, তাই পুরো প্যানেল বাতিল করেনি। দেখুন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে মামলার রায়গুলো দিয়েছিল, আরও কঠোরতর রায় তিনি দিতে পারতেন, তবুও তিনি দয়া করে কিছু কিছু চাকরি প্রার্থীকে হয়তো রেখেছিল যে এদের মধ্যে কেউ যদি দুর্নীতি না করে চাকরি পেয়ে থাকে, একটাও যদি মানে সঠিকভাবে চাকরি পেয়ে থাকে, কিন্তু পরে তা প্রমাণিত হয়েছে যে যতটা চাকরি হয়েছে প্রত্যেকটাই দুর্নীতি, তাই সমস্ত প্যানেলই বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। এই রায় ঘোষণার পরই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি বেশ কিছুদিন জুডিশিয়ারের অঙ্গ হিসাবে কাজ করেছিলাম। যোগ্য প্রার্থীদের বঞ্চিত করেছিল, ঠকিয়েছিল মুখ্যমন্ত্রীর দল। এদের মধ্যে হিন্দু মুসলিম সকলেই রয়েছে। হিন্দু মুসলিম সকলের উচিত মুখ্যমন্ত্রীকে বয়কট করা। আমি বর্গভীমা মন্দির অবধি পদযাত্রা করব, যোগ্য প্রার্থীরা যাতে চাকরি পান তার প্রার্থনা করব, বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের যখন বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই সময় 2016 সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছিল তার বেঞ্চে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সরাসরি যুক্ত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূলের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সরাসরি যুক্ত ছিলেন এবং আপনারা দেখেছেন যে তার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নিযুক্ত 952 জন নবম দশম শ্রেণীর শিক্ষকের বিরুদ্ধে ওএমআর সিট বিকৃত করে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছিল। প্রথমে বিচারপতি গঙ্গোপাধ্যায় একক বেঞ্চের মামলাটি ওঠে, পরে মামলা হস্তান্তর হয়ে যায় বিচারপতি বিশ্বজিৎ বসুর একক বেঞ্চে। বিচারপতি বসুর বেঞ্চ 952 জনের মধ্যে 805 জনের চাকরির সুপারিশপত্র বাতিল করে তাদের বরখাস্ত করার নির্দেশ দেওয়া হয় এসএসসিকে। দেখুন, প্রত্যেকটা বিচারপতি, শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, প্রত্যেকটা বিচারপতিই কিন্তু চাকরি বাতিল করেছেন। উত্তরপত্রের দুর্নীতির কথা স্বীকার করে নেয় খোদ এসএসসি। দেখেন, যেটা পরিচালনা করে রাজ্যের শাসক দল যে এসএসসি, তারাও কিন্তু সেই দুর্নীতির কথা একেবারে স্বীকার করে নিয়েছেন। তাও কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে মিথ্যা রটাচ্ছে। 618 জনের নাম প্রকাশ করে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ করার কথাও ঘোষণা করেছিল এসএসসি। শুধু বিচারপতি নয়, এসএসসিও। পরে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়ে আরও 157 জন নবম দশম শ্রেণীর শিক্ষক চাকরি হারান, যারা চাকরি পাওয়ার যোগ্যই না। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 259 জন শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। গত বছর সেপ্টেম্বরে মামলাটি ডিভিশন বেঞ্চে যায়, সেখানেও বহাল থাকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়। অক্টোবর মাসে রাজ্য সরকারের আবেদনের ভিত্তিতে সেই রায়ের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে 2022 সালের মে জুন মাসে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 831 জন গ্রুপ সি কর্মচারীর চাকরি বাতিল হয়, যেগুলোতে দুর্নীতি হয়েছিল, এবং 2000 এবং 609 জন গ্রুপ ডি কর্মচারীর চাকরি বাতিলেরও নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে বহাল রেখেছিল। এরপরও 2023 সালের 10ই ফেব্রুয়ারি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 1911 জন গ্রুপ সি কর্মীর চাকরি যায়, যেগুলো অবৈধ চাকরি। চাকরি বাতিলের পাশাপাশি এই গ্রুপ ডি কর্মীদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো আজ কিন্তু সত্যটা প্রমাণিত হয়ে গেল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার সেদিন কিন্তু সত্য ছিল।